বিদেশি শিক্ষার্থীদের অন্যতম পছন্দের দেশ Canada. অভিবাসীদের আশ্রয় এবং কাজের সুযোগ দেয়ায় সুখ্যাতি আছে দেশটির। কিন্তু Canada টানা দ্বিতীয় বছরের মতো দুই হাজার পঁচিশ সালেও আন্তর্জাতিক শিক্ষার্থীদের প্রবেশে লাগাম টানার সিদ্ধান্ত নিয়েছে। কী কারণে ট্রুডোর দেশ এই কঠোর নীতি মানতে চলেছে? Canada র অভিবাসন বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছর চার লাখ সাঁইত্রিশ হাজার শিক্ষার্থীর জন্য পারমিট দেবে দেশটি, যা আগের বছরের তুলনায় দশ শতাংশ কম। আবাসন, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য পরিষেবার ওপর চাপ কমানোর প্রচেষ্টা হিসেবেই এই পদক্ষেপ নিচ্ছে Canada. গত কয়েক বছরে বিশ্বের বিভিন্ন দেশের বিপুল সংখ্যক নাগরিক পাড়ি জমিয়েছেন Canada য়। এতে দেশটি রয়েছে ব্যাপক আবাসন সংকটে। আর এ কারণেই দেশটির সরকার অভিবাসনে লাগাম টানতে দুই হাজার চব্বিশ সালে বিদেশি শিক্ষার্থীদের স্টাডি পারমিটের সংখ্যা কমিয়ে আনে। দুই হাজার তেইশ সালে সাড়ে ছয় লাখের বেশি বিদেশি শিক্ষার্থীকে দেশটিতে পড়াশোনার অনুমতি দিয়েছিল Canada. কিন্তু আবাসনের ব্যয় বাড়ায় এখন চাপের মুখে পড়েছে দেশটির সরকার। অভিবাসনের হার কমানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। অভিবাসনের কারণে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাওয়ায় দেশটিতে স্বাস্থ্যসেবা ও শিক্ষার মতো বিভিন্ন পরিষেবায় ব্যাপক চাপ তৈরি হয়েছে। আবাসন ব্যয় বাড়ছে লাফিয়ে। বিভিন্ন জরিপে দেশটিতে নতুন করে আসা অভিবাসীদের প্রতি জনসমর্থন অনেকটাই কমতে দেখা গেছে। বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা কমাতে Canada র সরকারের গত বছরের নেয়া পদক্ষেপের বাস্তবায়ন শুরু হয়েছে। এর অংশ হিসেবে এখন থেকে স্টাডি পারমিট আবেদনকারীদের Canada র যে কোনো একটি প্রাদেশিক বা টেরিটোরিয়ায় প্রত্যয়নপত্র জমা দিতে হবে। চলতি বছর যারা দেশটিতে মাস্টার্স এবং পোস্ট ডক্টরাল করতে যাবেন, তাদেরও এই প্রত্যয়নপত্র জমা দিতে হবে। Canada র সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে দেশটিতে সক্রিয় ভিসাধারী শিক্ষার্থীর সংখ্যা প্রায় দশ লাখে পৌঁছায়, যা দুই হাজার বারো সালে ছিল মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার।
থেকে প্রতি বছর পিআর সুবিধা কমানোর সিদ্ধান্ত নিয়েছে আইআরসিসি। বিগত সময়ের প্রতি বছর।